সন্দেশখালীর আন্দোলনের মুখ ছিলেন তিনি। অর্জুন সিংয়ের পর বাংলায় বিজেপির প্রার্থী তালিকায় সবথেকে বড় চমক নিঃসন্দেহে basirhat আসনে সন্দেশখালীর গৃহবধূ। সন্দেশখালীর আন্দোলনের প্রতিবাদী মুখ রেখা পাত্রকে এবার basirhat থেকে টিকিট দিয়েছে গেরুয়া শিবির। জানা যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে প্রার্থী হিসাবে গৃহবধূ রেখার নাম চূড়ান্ত করেছেন। সন্দেশখালীর গৃহবধূ প্রার্থী rekha Patra এখন রাজ্য রাজনীতিতে চর্চায় কেন্দ্রবিন্দু। তবে রাজনীতির ময়দানে রেখা হেভিওয়েট হলেও বাস্তব জীবনে তার লেশমাত্র নেই। খড়ের ছাউনি দেওয়া ছোট্ট একটা মাটির বাড়ি, সেখানেই রাত কাটে রেখার। স্বামী সন্দীপ পেশায় পরিযায়ী শ্রমিক। স্বামী, তিন সন্তান ও শ্বশুর শাশুড়িকে নিয়ে রেখার সোনার সংসার। খুব অল্প বয়সে বিয়ে হয় রেখার। অভাবের তাড়নায় পড়াশোনা শেষ করার ভাগ্য হয়নি। নিম্নবিত্ত পরিবারের সন্তান রেখার বিয়ের পর জীবনেও আর্থিক টানাটানি থেকেই গেছে। স্বামী সামান্য পয়সার রোজগারের টানে এ রাজ্য থেকে অন্য রাজ্যে পাড়ি দিয়েছেন। সেই অল্প উপার্জন দিয়েই সংসার চালান কোনো মতে রেখা। তিন তিনটি মেয়ের মা রেখা। বড় মেয়ে সুষমা বারো বছর বয়স, মেজ মেয়ে করবী বয়স সাত, ছোট মেয়ের বয়স তিন। খুবই সাদামাটা থাকেন রেখা। জমকালো পোশাক তার নয়। পরনে সুতির ছাপা শাড়ি, হাতে শাখা পলা, কপালে ছোট্ট সিঁদুরের টিপ, তার এই সাজ। বাড়ির কাজ করার সময় নেই তার এখন, প্রচারে ব্যস্ত তিনি। আর তাই এখন ছোট্ট বাচ্চাদের পাশাপাশি গোটা সংসার, রান্নাবান্নার সবকিছুর দায়িত্ব নিজের কাঁধে নিয়েছেন রেখার শাশুড়ি। শাশুড়ি বৌমা বললে ভুল, বলতে হয় মা ও মেয়ে। কোনো কোন্দল নেই তাদের মধ্যে। ভোট প্রচারে ব্যস্ত বৌমা যখন খাওয়া দাওয়া ভুলেছে, তখন তার খেয়াল রাখছেন শাশুড়ি। সর্বক্ষণ হাসি মুখে ভোট প্রার্থী বৌমাকে সাহস যোগাচ্ছেন রেখার শাশুড়ি। তিনি বলছেন, বৌমা প্রচার দেখুক, আমি তো বাড়িতে আছি। যে ছোট্ট বাড়িতে ছজনের রাত কাটে, আজ সেখানে শয়ে শয়ে মানুষের ভিড়। প্রধানমন্ত্রীর শক্তি স্বরূপা basirhat এর গৃহবধূ প্রার্থী রেখা কি জয় এনে দিতে পারবে গেরুয়া শিবিরে? সবটা বলবে সময়। তবে জয় পরাজয় তো প্রতিযোগিতার অংশ মাত্র। ভোটের ফল যাই হোক না কেন, তারা যে সর্বদা রেখার পাশে আছে সে কথাই জানিয়েছে রেখার পরিবার।